সুধি ভক্তবৃন্দ পিলখানা পূজা উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত সার্বজনীন শারদ উৎসব দু হাজার আপনাদের স্বাগতম মণ্ডপে আগত ভক্ত সকলকে জানাই শিউলি সুরক্ষিত শারদ শুভেচ্ছা শতমতম বর্ষে আমাদের এবারের নিবেদন সমান্তরাল ভাবনা ও সৃজনে ত্রিনেত্রা ইভেন্টস মাতৃ প্রতিমায় বিকাশ পাল আলোকসজ্জায় জাহাঙ্গীর লাইট হাউস ধারা বর্ণনায় হাসান জাহাঙ্গীর ও সাবিহা আক্তার শব্দ ধারণ ও সম্পাদনায় মুনালিসা মিউজিক প্রতি বছর মা দুর্গা মর্তলোকে আসেন কখনো রামচন্দ্রের অকাল বোধনে কখনো বা উমা রূপে আবার কখনো বা ভবতারিণী রূপে আমরা সকলেই জানি মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে কিন্তু মা দুর্গা অভয় দানকারী মহাদেবের মাহাত্ম সে তো গোপনে রয়ে যায় ঈশ্বর স্বয়ং মর্ত মাতা পিতাকে পাঠিয়েছেন একজন আমাদের এই মর্ত মাতার মহিমা অপার হলেও পিতার গুরুত্ব রয়ে যায় সুপ্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানেন সমাজের স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারেন কিন্তু সে তো পরিবারের যাতাকলে বন্দি হয়ে থাকে মা সে তো দশ মাস গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা ভোগ করে কিন্তু বাবা পঁচিশ বছর ধরে আমাদের বহন করে যান এতে কারো ভূমিকায় কম নয় তবুও কেন বাবা পিছিয়ে আছেন মায়ের মতো বাবাও যে আপনাকে কোলে পিঠে করে মানুষ করছেন তার হিসেবটা ছোট্ট বেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর দেখতে যান আসলে বুঝলেন না আপনি মহাদেবের কাঁধে ভর করে মা দুর্গা দেখে এসেছেন বাবা নিজে একবেলা খাবার কম খাবে তবু সে তার সন্তানকে পড়ালেখা করাবে মা বিনা বেতনে সংসারের যাবতীয় পরিশ্রম করেন তার গুরুত্ব অসীম বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবুও মায়ের পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া হয় কেন বলতে পারেন মা তোমার পছন্দ মতো রান্না করেন বাবা তোমার পছন্দের জিনিস কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবুও কেন জানি না কেন বাবা পিছিয়ে ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে কাঁদেন আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে আজও জানা নেই বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন সন্তানেরা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত কিন্তু তারা বলে বাবা অকেচু একটি পরিবারের বটবৃক্ষ হয়ে থাকে পিতা যে তার ছায়া দিয়ে আঁকড়ে রাখে পুরো পরিবারকে যে পিতা দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে তার পরিবারের সকল চাহিদা মেটানোর তাগিদে রোদ বৃষ্টি কুয়াশা উপেক্ষা করে আমরা অনেকেই পিতার পেশাকে ছোট করে দেখি হতে পারে সে পিতা কৃষক রিকশা চালক দর্জি হতে পারে একজন তিনি সংসারকে স্বাবলম্বী করতে কঠোর পরিশ্রম করে চলেছেন বাবা কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন মা তো সবসময় বলে ভালোবাসি কিন্তু বাবা তো বলে না তাই না মাকে নিয়ে তো বড় বড় লেখা রয়েছে কিন্তু বাবাকে নিয়ে তো লেখা নেই আজ বাবাকে নিয়ে দুটো লাইন বলতে চাই বাবা আছে তো খাবার আছে সুন্দর কাপড়ও আছে মাথা গোঁজার ঠাঁই আছে বাবা সে তো ছোট্ট পাখির বিশাল বড় আকাশ বাবা থাকলে প্রতিটি মুহূর্ত নির্বিঘ্নে নিঃশ্বাস বাবা থাকলে প্রতিটি মুহূর্ত আনন্দের উল্লাস বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর ভালোবাসা আছে বাবা আছে তাই তার শব্দে সারা ঘর মেতে আছে বাবা আছে তো সন্তানের সকল ইচ্ছে আবদার আছে বাবা আছে বাজারের সব খেলনা আপনার কাছে বাবা সেও তো মা দুর্গার সন্তান তিনিও মা দুর্গার দশটি হাতের মতো সমানে যুদ্ধ করে চলেছেন পরিবারের তাগিদে এক কথায় বলা যেতে পারে বটবৃক্ষের অপর নাম বাবা যিনি তার পরিবারকে সর্বদা রক্ষা করেন রৌদ্র ছায়া ঝড়ের ন্যায় নানান প্রতিকূলতার হাত থেকে যাঁর আত্মা বারে বারে তুষ্ট হয় আত্মত্যাগের মধ্য দিয়েই নিঃস্বার্থভাবেই প্রতি মুহূর্তে সকলকে সন্তুষ্ট রাখাতেই যার সার্থকতা নিজেরা প্রতি বছর পুরনো জামা কাপড়েই পুজো কাটিয়ে দিলেও যাদের পোশাক কোনো দিনও পূর্ণ হয় না ছেড়েও যায় না আজীবন ছেলে মেয়েদের পছন্দের দাবি ও চাহিদা পূরণ করেও যারা থেকে যান খালি হাতেই আজ তাদেরই কন্নিশ জানানোর পালা সকল পিতার প্রতি রইল শ্রদ্ধা ও প্রণাম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরী প্রতিমা পণ্নে প্রিয়ন্তে সর্গ দেবতা